JOTUN basically Norwegian একটা কোম্পানি, বাংলাদেশে টু থাউজেন্ড ফোরটিন থেকে আছে। আমরা বেসিক্যালি এখানে marine protective and decorative paint নিয়ে কাজ করতেছি। ফার্স্ট টাইম আমরা এই ফেয়ারে পার্টিসিপেট করলাম। কারেন্টলি আমরা একটা নিউ মোটো নিয়ে কাজ করছি, ক্লিন শিপিং। তো আহ, আমাদের এই ফেয়ারে পার্টিসিপেশনের উদ্দেশ্য সেটা, ক্লিন শিপিং নিয়ে মেনলি আমরা এখানে আসছি। তো clean shipping means carbon emission কতটা কমাতে পারবেন। Paint, you know already that contains a lot of uh, uh, V O C materials and uh, carbon particles. So uh, retake না যাবে?
হুম।
আহ, আমরা সবাই জানি যে শিপ, একটা শিপ যখন অপারেট করতেছে বা অনেক ফুয়েল বার্ন হয়, ফুয়েল বার্নিং থেকে আপনার অনেক কার্বন কার্বন এমিশন হয়। তো আমাদের টার্গেটই হচ্ছে এই কার্বন এমিশনটা কিভাবে কমানো যায়। তো তার জন্য আমরা এই ফার্স্ট সলিউশন নিয়ে আমরা আজকে এই ফেয়ারে অংশগ্রহণ করছি। তো আমাদের মার্কেটেও এটা নিয়ে অ্যাক্টিভিটি চলতেছে কাস্টমার এন্ডে। তো আমরা এই ফার্স্ট সলিউশন আমরা প্রোভাইড করছি কাস্টমারকে, যাতে হচ্ছে আহ, এই এনভায়রনমেন্টের জন্য ক্ষতিকর যে carbon dioxide and other carbon based gases emission কমানো যায়। তো thank you, thank you for coming to our stall, and uh, we are inviting you all to uh, participate here uh, for the next two days as well. Thank you.
Okay, thank you.
আহ, ভাইদের আহ, পত্রিকার নাম কি?
Kalbela Express.
হ্যাঁ, জি কমল ভাই, কেমন আছেন?